7 দফা ভোট, কি কারণ?
দেখুন, প্রথমত বলবো, মানুষ যাতে প্রত্যেকে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, প্যারামিলিটারি ফোর্সেস মুভ করবার ক্ষেত্রে যাতে তাদের সুবিধা হয়, কারণ প্যারামিলিটারি ফোর্সেস যারা থাকবে এক রাজ্য থেকে আর এক রাজ্যে আসবে, এক লোকসভা কেন্দ্র থেকে আর এক লোকসভা কেন্দ্রে মুভ করবে, নিশ্চিতভাবে সেটার একটা সময়ের দরকার হয়। পাশাপাশি যাতে মানুষ এই গণতন্ত্রের মহোৎসব সুষ্ঠুভাবে প্রত্যেকে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, সেই কারণেই আমার মনে হয় যে 7 দফার এই নির্বাচন, এবারে লোকসভা নির্বাচন, এটা অত্যন্ত ফলপ্রসূ হতে চলেছে। এবং এই নির্বাচনে যদি আরো বেশি দফায় হতো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, আমার মনে হয় তাহলে আরো বেশি ফলপ্রসূ হতো।
উত্তরপ্রদেশ আপনাদের শক্তি বেশি, উত্তরপ্রদেশেও 7 দফা ভোট, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গেও 7 দফা ভোট, কি মনে করছেন এবার কি ফল আরো বেশি ভালো হবে?
দেখুন, আমি আপনাকে পরিষ্কার বলছি যে ক দফায় ভোট হচ্ছে সেটা নির্ভর করছে সম্পূর্ণ নির্বাচন কমিশন, যারা ইলেকশন কমিশনের উপর যারা এটা ঠিক করে। তো নিশ্চিতভাবেই তারা বিভিন্ন সুবিধা অসুবিধা এবং সাধারণ মানুষের যাতে ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারে সেটা ভেবেই করেছে। গত 2019-এও আমরা 7 দফায় নির্বাচন দেখেছি, আমরা এবারেও 7 দফাতেই দেখতে চলেছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। নিশ্চিতভাবে আমি আশাবাদী যে মানুষ এই আগামী লোকসভা নির্বাচনে প্রত্যেকে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, গণতন্ত্রের এই মহোৎসবকে উদযাপন করবে এবং তাদের প্রত্যাশিত যে ফল, সেই ফল নিশ্চিতভাবে তারা পাবে, এটা আমি আশা করি।
প্রথম দফায় ভোট এবং তাতেই আপনি প্রার্থী, আগামী দিনে প্রচারে কি আরো ঝড় উঠবে?
দেখুন, আমরা ঝড় উঠাতে জানি না, আমরা মানুষের কাছে আশীর্বাদ নিতে পৌঁছই। মানুষের শুভকামনা, মানুষের আশীর্বাদ আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা মনে করি জনতা, সাধারণ জনতা যারা, তারা আমাদের কাছে দেবতার আরেক রূপ। তাই আমরা তাদের কাছে পৌঁছই। আমরা যত বেশি মানুষের কাছে পৌঁছতে পারি তত বেশি নিজেদেরকে গর্বিত, নিজেদেরকে সৌভাগ্যবান মনে করি। তাই চেষ্টা করছি বেশি বেশি করে কি করে মানুষের কাছে পৌঁছানো যায়, মানুষের আশীর্বাদ।
কত ভোটে জিতবেন এবার আশা করছেন?
দেখুন, এটা সাধারণ মানুষ এই কথার উত্তর দেবে। নিশ্চিতভাবে আমি এটা আশাবাদী যে মানুষ যদি আশীর্বাদ করে তবে গত বছরও মানুষের, সাধারণ মানুষ যেভাবে 2019-এ আশীর্বাদ করেছে, 2021-এ ভারতীয় জনতা পার্টিকে কুচবিহারে আশীর্বাদ করেছে, নিশ্চিতভাবে এবারেও করবে। বাকি পরিসংখ্যান কি হবে আমাদের থেকে আপনারা যারা রয়েছেন সাংবাদিকরা, আপনারা বেশি জানেন, তো এটার জবাবটা আপনারাই ভালো দিতে পারেন। তাই আমরা তাদের কাছে পৌঁছই। আমরা যত বেশি মানুষের কাছে পৌঁছতে পারি তত বেশি নিজেদেরকে গর্বিত, নিজেদের।